সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি আসমান জমিনের সব কিছুর একমাত্র মালিক, সৃষ্টিকর্তা এবং নিয়ন্ত্রণকারী। তিনি আমাদের সৃষ্টি করেছেন, জীবন দিয়েছেন, রিজিক দিয়েছেন এবং তার অসীম দয়া ও রহমতে প্রতিক্ষণ আমাদের আচ্ছাদিত করে রেখেছেন। মানুষ হিসেবে আমরা প্রায়ই ভুলে যাই আমাদের রব কতটা মহান, কতটা দয়ালু, কতটা ক্ষমাশীল, কতটা আমাদের নিকটবর্তী। তাই আল্লাহ নিজেকে পরিচিত করেছেন তার নিরানব্বইটি সুন্দর নামের মাধ্যমে, যেগুলোকে বলা হয় আসমাউল হুসনা, অর্থাৎ সবচেয়ে সুন্দর নামসমূহ। প্রতিটি নাম শুধু একটি শব্দ নয়, প্রতিটি নামের মধ্যে লুকিয়ে আছে আল্লাহ এক বিশেষ গুণ, তার দয়া, শক্তি, মহিমা এবং ভালোবাসা। যে ব্যক্তি আল্লাহর নামগুলো বুঝবে, মনে রাখবে এবং তার জীবনে কাজে লাগাবে, তার মন শান্ত হবে, ঈমান শক্তিশালী হবে এবং জীবনে সঠিক পথ পাবে। আজকের ভিডিওতে আমরা জানব আল্লাহ তাআলার সেই নিরানব্বইটি পবিত্র নাম বাংলা উচ্চারণ সহ এবং সহজ ভাষায় অর্থসহ, যাতে যে কেউ সহজে বুঝতে, মনে রাখতে এবং জীবনে প্রয়োগ করতে পারে। চলুন মন দিয়ে শুনি এবং আমাদের রবকে চিনে নিই তার সুন্দর নামগুলোর মাধ্যমে। আল্লাহ একমাত্র উপাস্য, আর রহমান অত্যন্ত দয়ালু, আর রাহিম অনন্ত দয়াশীল, আল মালিক সমগ্র জগতের মালিক, আল কুদ্দুস সম্পূর্ণ পবিত্র, আসসালাম শান্তি দানকারী, আল মুমিন নিরাপত্তা দানকারী, আল মুহাইমিন সর্বদ্রষ্টা তত্ত্বাবধায়ক, আল আজিজ পরাক্রমশালী, আল জব্বার ইচ্ছা বাস্তবায়নকারী, আল মুতাকাব্বির মহিমার অধিকারী, আল খালিক সৃষ্টিকর্তা, আল বারি নিখুঁতভাবে সৃষ্টিকারী, আল মুসাউইর, রূপদাতা। আল গাফফার, বারবার ক্ষমাকারী। আল কাহার, সর্ববশকারী। আল ওয়াহাব, সীমাহীন দানকারী। আর রাজ্জাক, রিজিকদাতা। আল ফাত্তাহ, উন্মোচনকারী, পথ খুলে দেন যিনি। আল আলিম, সর্বজ্ঞানী। আল কাবিদ, সংকুচিত করেন যিনি। আল বাসিত, প্রশস্ত করেন যিনি। আল খাফিদ, নম্র করেন যিনি। আর রাফি, মর্যাদা বৃদ্ধি করেন যিনি। আল মুইজ, সম্মানদাতা। আল মুজিল, যিনি অপমানিত করেন। আসামি, সর্বশ্রোতা। আল বাসির, সর্বদ্রষ্টা। আল হাকাম, সর্বোচ্চ বিচারক। আল আদল, ন্যায় বিচারকারী। আল লাতিফ, অত্যন্ত কোমল ও দয়ালু। আল খাবির, সব কিছু অবগত। আল হালিম, অত্যন্ত সহনশীল। আল আজিম, মহান ও মহত্তম। আল গফুর, অতীব ক্ষমাশীল। আশ-শাকুর, সামান্য আমলেও বড় পুরস্কারদাতা। আল আলী, সর্বোচ্চ মর্যাদার অধিকারী। আল কবির, মহান। আল হাফিজ, রক্ষাকারী। আল মুকিত, পালনকর্তা। আল হাসিব, হিসাব গ্রহণকারী। আল জালিল, মহিমান্বিত। আল করিম, দানশীল। আর রাকিব, সর্বদা তত্ত্বাবধানকারী। আল মুজিব, দোয়া কবুলকারী। আল ওয়াসি, সীমাহীন ক্ষমতার অধিকারী। আল হাকিম, পরম প্রজ্ঞাময়। আল ওয়াদুদ, অতি প্রেমময়। আল মাজিদ, মহিমান্বিত। আল বাস, পুনরুত্থানকারী। আশ-শাহিদ, সর্বজ্ঞা সাক্ষী। আল হক, পরম সত্য। আল ওয়াকিল, সহায়ক ও তত্ত্বাবধায়ক। আল কবিয়ু, সর্বশক্তিমান। আল মাতিন, অত্যন্ত দৃঢ়। আল ওয়ালিয়ু, অভিভাবক। আল হামিদ, সর্বপ্রশংসিত। আল মুহসি, গণনাকারী। আল মুবদি, প্রথমবার সৃষ্টি করেন যিনি। আল মুঈদ, পুনরায় সৃষ্টি করেন যিনি। আল মুহি, জীবনদাতা। আল মুমিত, মৃত্যুদাতা। আল হাই, সর্বদা জীবিত।
আল কাইয়ুম, সব কিছুকে ধারণকারী। আল ওয়াজিদ, সন্ধানকারী। আল মাজিদ, মহিমান্বিত। আল ওয়াহিদ, একমাত্র। আস-সামাদ, সকলের চাহিদার সমাধানকারী। আল কাবির, সর্বশক্তিমান। আল মুক্তাদির, অসীম শক্তিমান। আল মুকাদ্দিম, অগ্রগণ্যকারী। আল মুআক্ষির, পিছিয়ে দান যিনি। আল আউয়াল, প্রথম। আল আখির, শেষ। আজ-জাহির, প্রকাশমান। আল বাতিন, অপ্রকাশ্য। আল ওয়ালি, অভিভাবক। আল মুতাআল্লি, উচ্চতম। আল বার, অতি কল্যাণকারী। আত-তাওয়াব, তওবা কবুলকারী। আল মুনতাকিম, প্রতিশোধ গ্রহণকারী। আল আফু, ক্ষমাকারী। আর রাউফ, পরম দয়ালু। মালিকুল মুলক, সার্বভৌমত্বের মালিক। জুল জালালি ওয়াল ইকরাম, মহিমা ও সম্মানের অধিকারী। আল মুকসিত, ন্যায়পরায়ণ। আল জামি, একত্রকারী। আল গানি, অমুখাপেক্ষী, পরম ধনী। আল মুগনি, অভাবমোচনকারী। আল মানি, ক্ষতি থেকে রক্ষা করেন। আদ্দার, ক্ষতিদানকারী, যখন তা হেকমতে হয়। আর নাফি, উপকার দানকারী। আর নূর, আলোর উৎস। আল হাদি, পথপ্রদর্শক। আল বাদি, নতুনভাবে সৃষ্টি করেন যিনি। আল বাকি, চিরস্থায়ী। আল ওয়ারিস, উত্তরাধিকারী। আর রাশিদ, সঠিক পথের নির্দেশক। আর সাবুর, অত্যন্ত ধৈর্যশীল। এই নিরানব্বইটি নাম আমাদের শেখায় আল্লাহর গুণাবলী, তার দয়া ও শক্তি। আসুন আমরা মন দিয়ে মনে রাখি, হৃদয় দিয়ে বিশ্বাস করি এবং জীবনে আল্লাহর সাহায্য ও অনুগ্রহ চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।